আসসালামু আলাইকুম। এই ম্যাডামটা আসছে আমাদের কাছ থেকে দেশি মুরগির বাচ্চা নেবে, সেজন্য আজকে তারা একটা প্রতিবেদন বা রিভিউ আমি আপনাদের দেওয়ার চেষ্টা করতেছি। সে কি ধরনের বাচ্চা নিচ্ছে, কিভাবে কেমনে কি হলো বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। আশা করি আমাদের সাথে থাকবেন। যারা আমাদের চ্যানেলটা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক একটা শেয়ার করবেন,
কাটার মেশিন আমরা যখন ফুট কাটা লাগবো তখন আমরা ফোন দিন।
দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। এই আপার বাড়ি আমাদের জামালপুরে।
হ্যাঁ আচ্ছা, সমস্যা
সে বিগত বেশ 2-3 বছর যাবৎ মুরগি পালে।
এটা 20 দিন পরে।
সে ভালো মানের
হ্যাঁ, আমি লোক পাঠিয়ে দিলাম।
বাচ্চাগুলা কালেক্ট করার জন্য সে নিজে আসে এবং দেখে বুঝছে, তারপরে কিন্তু ভালো মানের বাচ্চাগুলা সে নেয় এবং সে প্রত্যেকটা খামারে কিন্তু লাভ করে, প্রত্যেকটা খামারে লাভ করে, তার কোনো খামারে লস হয় না।
আচ্ছা, বাচ্চা কি মনে হয়? হ্যাঁ, না না না, সেটা আমরা কি নিতেছি দেখে দেখে বুঝছেন। আমি যতই
সে সারাদিন বাড়িতে থাকে, যথেষ্ট পরিমাণ মুরগির খামারে সময় দেয়।
এখন আমরা দেখে নেওয়া উচিত,
মুরগিগুলো কিভাবে ভালো থাকবে, কিভাবে সঠিক ট্রিটমেন্টগুলো দিবে, কিভাবে কি করবে।
আপনার দেখে নেওয়া উচিত, আমরা যাই খুশি বলেন আমরা দেখে নেওয়া উচিত।
এই যে তার আব্বা দেখছেন, তার বাবা এর বয়স্ক মানুষ, সে কিন্তু এগুলা বসে বসে দেখে এবং কি আমার সাথে অনেক কথা বললো যে আসলে তার মেয়ে খুব ভালো এবং সে মুরগিতে প্রত্যেকটা খামারে তার ভালো লাভ হয়, তার জন্য সে আমাদের কাছ থেকে কন্টিনিউ এই বাচ্চাগুলা নেয়। এখন যারা গ্রামে গঞ্জে বিভিন্ন মহিলা আছেন, ইচ্ছুক যে মুরগি পালবেন, ভালো মানের বাচ্চাগুলা পাচ্ছেন না, তারা আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলা, ভালো মানের এই বাচ্চাগুলা কালেক্ট করতে পারেন। এই বাচ্চাগুলো 100% পিওর দেশি, সুস্থ সবল বাচ্চা, গ্রেডিং করা এবং এই আফারে দিচ্ছি, সে কিন্তু বরাবরের মতো নিচ্ছে। প্রত্যেকটা বেসে সে আসে, আইসে দেখে বুঝে বাচ্চাগুলা নেয়। আর ভালো বাচ্চা যদি নেয় তাহলে সে লাভবান হতে পারে, আর ভালো বাচ্চা যদি না নিতে পারে তাহলে লাভবান হতে পারে না। তার জন্য সে ইয়াসিন এগ্রো জামালপুর থেকে এই ভালো মানের বাচ্চাগুলো সবসময় কালেক্ট করে এবং সে ব্রুডিং ভালো মেডিসিন দিয়ে করে, আমাদের কাছ থেকে ব্রুডিং কীভাবে করে সে সহযোগিতা নেয় এবং কি আমাদের কাছ থেকে সকল ধরনের যে পরামর্শগুলো আছে এগুলা নেয়, আমাদের ভিডিওগুলো দেখে দেখিয়ে তারপরে কিন্তু মুরগি বাচ্চাগুলা সে লালন পালন করে। আসলেই যারা বাড়িতে একদম বসে থাকেন, সময় কাটে না বা কোনো কিছু করতে পারেন না, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করব, তারা 200, 300, 500 এইভাবে মুরগি নিয়ে লালন পালন করুন, সময় কাটবে, সংসারে বাড়তি আয় হবে। এবং এই মুরগি পালাগুলা যদি আপনার জানা থাকে, আপনি যে কোনো ধরনের মুরগি চাইলে পালতে পারেন। কারণ মুরগি পালার প্রথম সিস্টেমগুলো ব্রুডিং করা, মুরগি লালন পালন করা, কীভাবে পানি দিতে হয়, কীভাবে খাদ্য দিতে হয়, এই যে বিস্তারিত অপশনগুলো আছে এগুলা জানাশোনা থাকলে একজন লোকের কাছে সহজভাবে ও যে কোনো ধরনের মুরগি পালতে পারবে। আর মুরগি পালাটা হলো একটা বাড়তি একটা আয়ের উৎস।
সংসারের পাশাপাশি সব ধরনের কাজের পাশাপাশি একটা বাড়তি আয়ের উৎস। এই উৎসটা থাকলে আপনি যে কোনো সময় আপনি কিছু টাকার দরকার প্রয়োজন হলেও আমি কটা মুরগি বিক্রি করে দিলে পয়সা আয় বললো, এই কাজটা কিন্তু অনায়াসে করা যায়। যাই হোক, এই আফা আমাদের কাছ থেকে ভ্যাকসিন, ঔষধ, বাচ্চা সব কিছু কিন্তু আমাদের কাছ থেকে নেয়, নিয়ে সঠিকভাবে লালন পালন করে এবং সে আবার এগুলো আমাদের কাছে যখন বিক্রি করে তখন আমাদের বলে, আমরা আবার পাইকার পাঠাই দিই, পাইকার যাবে, যায় সবগুলো মুরগি একবার নিয়ে আসবে। তাতে খুবই সুযোগ সুবিধা আর কি, খুব ভালো। এখন সে আসলে দীর্ঘদিন যাবৎ এই খামারটা করতেছেন, সে মুরগিওয়ালা শিখছে, তার কাছ থেকে এখন মোটামুটি ডাইন বামে যারা আছে তারা সহযোগিতা নেয়। সে ভালো একটা বর্তমান খামারি আমার কাছেই, আমি তার জন্য দোয়া করি সে আসলে আরো অনেক দূর আগায় যাক এবং কি মুরগির সেক্টরে সে যেন ভালো কিছু রেজাল্ট করতে পারে বা ভালো প্রফিট আনতে পারে, সে দোয়াই করি। এবং তাকে আমরা বাচ্চাগুলাও সে সুন্দরভাবে ভালো মানের বাচ্চাগুলাই দিয়ে থাকি। ভালো বাচ্চার কোনো বিকল্প নাই। ভালো বাচ্চা যদি হয় মুরগি ভালো হবে, আপনার বেচতে গেলে পয়সা ভালো পাবেন, খাদ্য খরচ কম লাগবে, মেডিসিন খরচ কম লাগবে, বীজ ভালো ফসল ভালো, বীজ ভালো না ফসল ভালো না। তার জন্যে সরাসরি চলে আসবেন ইয়াসিন এগ্রো জামালপুর, মামুন ভাইয়ের কাছে আসবেন, মামুন ভাই ইনশাআল্লাহ ভালো মানের বাচ্চা দিবে।
তাই তাই।
আর এই বাচ্চা নিয়ে যারা প্রতারিত হয়েছেন তারা আর বর্তমানে নতুন কোনোভাবে প্রতারিত হওয়ার দরকার নেই, সরাসরি চলে আসবেন জামালপুর সদর, তিতপল্লা, কাষ্টসিঙ্গা, আনন্দবাজার, ইয়াসিন এগ্রো হ্যাচারি। আসলে আপনি নিজে দেখে শুনে বুঝে বাচ্চা নিতে পারবেন এবং কি সকল ধরনের মেডিসিন সাপোর্ট, যেমন আপনার বই এবং কি এই গাইডলাইন 1 থেকে 75 দিন পালবেন, এই সকল তথ্যগুলা তার কাছে জানতে পারবেন। আসলে 100% পিওর দেশি মুরগির বাচ্চাগুলোও কালেক্ট করতে পারবেন। বীজ, ডিম, ইনকিউবেটর পার্টস, হ্যাঁ, এগুলো চাইলে ইনকিউবেটর এগুলো নিতে পারেন।
এই এই চলে কোনটা?
আর এখানে ভালো মানের সর্বোচ্চ হাই কোয়ালিটির দেশি মুরগির বাচ্চাগুলাই বিক্রি করা হয়। আর হস্তা নেবেন তাহলে নষ্টটা করবেন, হস্তা বাচ্চা কিনবেন না।
লালটা দে, যা।
হস্তা বাচ্চা কিনলে খামারে লস হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর যখনই আপনি ভালো দামে বাচ্চা কিনবেন, ভালো বাচ্চা কিনবেন, খামারের লস হওয়ার সম্ভাবনা খুবই কম।
কটা হয়েছে?
যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, পারলে শেয়ার করবেন। আমি আপনাদের সাথে বরাবরের মতো আছি। যারা আমাদের ইউটিউব চ্যানেলগুলো দেখেন তারা কী ধরনের ভিডিওগুলো দেখতে চান আমাদের বলবেন, আমরা সেই ধরনের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।